নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো পালং শাকের পনির। তো প্রথমে যেটা করতে হবে, পালং শাকগুলিকে ঢাকা দিয়ে অল্প সেদ্ধ করে নিতে হবে। এবার জল ঝরিয়ে ঠান্ডা হতে দিতে হবে। পালং শাকগুলি ঠান্ডা হয়ে গেলে এবার কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। অন্য একটি পাত্রে পালং শাকের পেস্ট দিয়ে তাতে দিয়ে দিতে হবে বেসন। এখানে বেসনের পরিমাণ বেশি দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা আর লবণ। এবার শক্ত করে মেখে নিতে হবে। ঠিক এইভাবে মেখে নিয়ে এবার একটি থালাতে সর্ষের তেল ভালোভাবে বুলিয়ে নিতে হবে। এখানে আমি সম্পূর্ণ রান্নাটি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার ওই পেস্টটি থালার মধ্যে দিয়ে গরম জলে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে পনিরের মতো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এবার অন্য একটি কড়াইয়ে সর্ষের তেল, গোটা গরম মশলা আর জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে কুচানো টমেটো। পেঁয়াজ আর টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে উঠবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার মশলাটি ভালোভাবে ফুটে উঠলেই তখন দিয়ে দিতে হবে ওই পালং শাকের পনিরগুলি। পরিমাণ মতো লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে কুচানো ধনে পাতা। পালং শাকের পনির তৈরি। এবার গরম গরম ভাত বা রুটি দিয়ে পরিবেশন করুন। আজকের এই পালং শাকের পনির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।